শুই নাছি প্রাণের স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
এ কি বলছো বেহুলা? আমি যে এগুলো বিশ্বাস করি না বেহুলা। তুমি শুধু একবার বলো, তুমি আমার কথায় রাজি কি না?
I go পদ্মার সাথে হইছে না গো আরি আমার শ্বশুর মশার সাথে গো।
এ কি বলছো বেহুলা? আমি যে এগুলা কিছুই বিশ্বাস করি না বেহুলা।
হাই গো এক পা লঙ্গে শুইলে না গো স্বামী,
কি হবে?
স্বামী তোমায় খাইব সাপে গো।
না, আমি এগুলো বিশ্বাস করি না, আমি এগুলো বিশ্বাস করি না। তুমি শুধু আমার কথায় রাজি হয়ে যাও বেহুলা।
হাই গো হারা বোনা প্রাণের গো স্বামী, স্বামী হারাবো না তোমায় গো।
এ কি বলছো তুমি? তুমি আমাকে হারাবে কেন বেহুলা? আমি যে এগুলা কিছুই বিশ্বাস করি না। তুমি শুধু আমার কথায় রাজি হয়ে যাও
স্বামী।
বেহুলা।
স্বামী, জানো আমি তোমাকে অনেক ভালোবাসি।
ভালোবাসো? তাহলে তুমি আমার সাথে শুচ্ছ না কেন বেহুলা?
স্বামী, আমি যদি তোমার কাছে কোনো ভুল করে থাকি তাহলে তুমি আমাকে মাফ করো। শুধু আজকের রাতটা তুমি আমার সাথে জাগিয়ে কাটাও।
কিছুতেই না বেহুলা, আমি আজকের রাত আমি তোমাকে ছাড়া কিছুতেই কাটাতে পারবো না বেহুলা।
স্বামী, তুমি শুধু একটি বারের জন্য আমার প্রতি তুমি বিশ্বাস রাখো। আমি তোমার হাত ধরে এসেছি, আমি তোমার হাত ধরেই থাকবো। আমি অন্য কোনো পুরুষের সাথে হাত ধরে কখনোই চলে যাব না স্বামী।
না,
যদি আমি তোমাকে হারিয়ে ফেলি তবু বেহুলা সতী নারী থাকবে।
এ কি বলছো বেহুলা?
আর যদি আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে থাকি তাহলে স্বামী আমি তোমারই হয়ে থাকবো।
আমি এত কথা শুনতে চাই না বেহুলা, তুমি শুধু বলো তুমি আমার সাথে বাসর রাত কাটাবে কি না?
আমি তোমার কাছে হাত জোড় ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আজকে রাতটা আমার সাথে জাগিয়ে কাটাও।
তুমি যতই অনুরোধ করো না কেন বেহুলা, আমি যে কিছুতেই তোমাকে ছাড়া থাকতে পারবো না।
ওগো ঠাকুর, আমার স্বামীকে যে আমি শত চেষ্টা করেও বোঝাতে পারছি না, আমি এখন কি করব তুমি আমাকে বলে দাও। স্বামী
বেহুলা,
তুমি আমাকে নিয়ে এক পালঙ্গে শুবে, এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা,
এটাই তোমার মনের কথা?
এটাই আমার মনের কথা।
তাহলে আমার একটি কথা তুমি শুধু রাখো, আজকে রাতে তুমি আমাকে নিয়ে যদি ফুল সজ্জায় শুতে চাও তাহলে আমার সাথে তোমার পাশা খেলাতে হবে।
বলো। পাশা? পাশারা পাশা কি সারা রাতই খেলতে হবে বেহুলা?
না স্বামী না, পাশা খেলবো তিনটি চাল।
তাহলে
তিনটি চালে যদি আমাকে একটি বারের জন্য আমাকে হারাতে পারো, আমি বেহুলা কথা দিচ্ছি, আমি সেই ইচ্ছাই তোমার সাথে শুয়ে পড়বো।
তিনটি চাল।
আর যদি না হারাতে পারো, আমি বেহুলা এই বাসর ঘরে যা বলবো আমার কথা মতোই কিন্তু তোমাকে চলতে হবে এবং থাকতে হবে।
ঠিক আছে বেহুলা, ঠিক আছে বেহুলা, তাহলে চলো সেই পাশার গুটি।
স্বামী, তুমি কি একটিবার ভেবেছো স্ত্রীর কাছে যদি এই বাসর ঘরে হেরে যাও, তাহলে আমি যা বলবো আমার কথা মতোই তোমাকে চলতে হবে? না, আমি চাই না আমার স্বামী আমার কথা মতো চলুক, আমি তোমার কথা মতোই চলতে চাই। তুমি একটি বার ভেবে দেখো।
আমি কিছুই ভেবে দেখতে পারবো না বেহুলা, তুমি শুধু বলো, তুমি শুধু বলো আমার সাথে তুমি এক পালঙ্কে শোবে। বেহুলা, আরো তোমার পাশার গুটি আমি খেলবো, আমি খেলবো তোমার পাশার গুটি।
ঠিক আছে স্বামী, তাহলে কিন্তু আমি পাশার গুটি হাতে তুলে নিলাম।
ঠিক আছে।
ওরে আর পাশার গুটি খেলবো যে হে দুইজনে অখি, স্বামীর সাথে খেলিব গো পাশায়া, হাইরে বাসর না ঘরে রে, হাইরে কে জিতিবে কে ঠকিবে বলা তো যায় না রে।
বেহুলা, চালো তোমার পাশার গুটি,
পরতয়মে বেলায়া দে, হাইরে পাশা তো খুইলা নিল রে, হাইরে স্বামীর সাথে খেলব গো পাশা বাসর ও নারাতে
চালো চালো বেহুলা,
মারবো।
চালো।
পরতমেডা লিল রে পাশায়া, হাইরে লুকাই হে হেরে গেল,
না না, এটা হতে পারে না বেহুলা, এটা হতে পারে না,
হাইরে লুকাই হেরে গেল রে যখন আবার লুকার মোহ অঙ্গ হইল।
এটা হতে পারে না বেহুলা, এটা হতে পারে না।
আবায়াহার বেলা আজে, হাইরে পাশা তো খুইলা নিল, হাইরে দুইও চালো খেলবো রে বেলা স্বামীর অনাশনে।
চালো, আবারও চালো তোমার পাশার গুটি।
দুই মেয়েটা লিল রে পাশায়া, হাইরে লুকাই হে রে গেল,
না না, এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না।
হাইরে লুকাই হে রে গেল রে, যখন আবার লুকার মোহ অন্ধ হইল।
ওগো খোদা, তাহলে কি আমার ভাগ্যে, তাহলে কি আমার ভাগ্যে বাসর ঘর নেই খোদা?
আবায়াহারো বেইলা দে হাইরে পাশা তো উইলা নিল, হাইরে তিন চালো খেলবো রে বেইলা স্বামীর অনাশ। আর কিন্তু একটি চালি বাকি আছে।
ঠিক আছে, চালো তোমার পাশার গুটি।
স্বামী, দুটি চাল খেলেছি, দুটি চালেই কিন্তু আমি জিতে নিয়েছি, আর কিন্তু একটি চালই বাকি আছে।
বলো বেহুলা,
এখনো তুমি ভাবতে পারো।
আমি কিছু ভাবতে চাই না। আর একটি চাল তুমি চেলে নাও বেহুলা।
তাহলে তুমি খেলবে?
হ্যাঁ, আমি খেলবো।
সত্যি তো?
সত্যি।
তিন চালো খেলবো রে বেইলা হায়া, রে স্বামীর না শোনে গো, হাইরে কে জিতিবে কে ঠকিবে বলা তো ও যাই না রে।
চলো চলো তুমি বেহুলা।
তিন মেয়েটা লিল রে বেইলা।
হাই গো বেলা ঠো ইহকে গেল ওরে, হাই গো তিন চালো দিয়া গো বেহুলা, বেলা ঠো ওকে গেল।
না।
বেহুলা।